Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা মৃত্যু সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ বাস্তবে আমাদের জীবনে যে মৃত্যু, মৃত্যু তো প্রত্যেকের জীবনেই আমরা জানি এসে থাকে, তাই না? এই মৃত্যু এবারে হয় কি কিংবা হয়টা কার, এইটা আজকে আমরা জানব যে মৃত্যু বাস্তবে কার হয়। এমনকি তার সাথে আরও একটা কথা জানবো যেটা হয়তো আমরা অনেকে শুনে থাকি যে সদ্গতি হওয়াটা নাকি ভালো। মৃত্যুর সময় বলা হয়ে থাকে যদি সেই রকম বলতে পারেন সেই সত্তাটা যদি তার সেই জীবনে সেই রকমভাবে যদি তার সাধন ভজন করা থাকে, কিংবা বলতে পারেন তার জীবনটা যদি কিছুটা আলাদা রকমের হয়, কিছুটা একটা ইউনিকনেস নিয়ে ভরা, তাহলে সেক্ষেত্রে বলা হয়ে থাকে নাকি তার সদ্গতি হয়। তো বাস্তবে সদ্গতি হয় কখন এক মানুষের, আজকে আমরা সে সম্বন্ধেও কিছু কথা জানব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে মৃত্যু একটা এমন জিনিস, শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে দেখবেন Thakur এই মৃত্যু শব্দটাই এতটা পছন্দ করতেন না। তার কারণ মৃত্যু জিনিসটা যেমন বাকিদের কাছে একটা অপ্রিয় জিনিস, কেউই চায় না মৃত্যু, ঠিক তেমনই শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রেও তাই। তার কারণ মৃত্যু একটা এমন বলতে পারেন জীবনে একটা সময় যেখানে কি হয় না আমাদের মনোজগৎটা খুবই এলোমেলো হয়ে যায়, একটা বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের মনটা খুবই ভেঙে যায়, এরকম সব ঘটে থাকে। অর্থাৎ বলতে পারেন শোক যা আমরা বলে থাকি, ঠিক তাই। এই কারণেই Thakur মৃত্যু জিনিসটাকেও পর্যন্ত কিন্তু ছাড়েননি যে তাকেও যে কিভাবে টার্ন অফ করে দেওয়া যেতে পারে, তাকেও যে কিভাবে শাটডাউন করা যেতে পারে। যেমন আমরা ল্যাপটপ বা কম্পিউটার শাটডাউন করি না, ঠিক ওই রকমভাবেই Thakur বলছেন মৃত্যুটাকেও অফ করতে।
তার মানে মৃত্যুরও বলতে পারেন যে একটা জায়গা পর্যন্ত সীমিত। মানুষের জীবনে মৃত্যু হচ্ছিল কিছু না, এটা হচ্ছিল একটা দেহের পরিবর্তন যখন ঘটে তখনই আমরা এই জিনিসটা দেখে থাকি। নাহলে বাস্তবে সেই যে সত্তা বলতে পারেন, সেই যে জিনিসটা বা আমাদের দেহের মধ্যে আছে, যার কারণে দেহটা এদিক ওদিক মুভ হচ্ছে, সে কথা বলছে, যাই হচ্ছে না কেন, এসব যে ঘটছে, সেটা আর কোথায় যায়, তাই না? সেটা তো আর কোথাও পালায় না। এই কারণেই মৃত্যু ঘটে বাস্তবে হচ্ছে হলো দেহের। অর্থাৎ একটা সময়ের পর প্রকৃতির নিয়ম অনুযায়ী দেহেরও একটা বলতে পারেন একটা সময় থাকে। সে সময়টা যখন আস্তে আস্তে শেষ হয়ে আসে তখন দেখবেন শরীরটা কি হয়, আস্তে আস্তে হয়তো দেখবেন একটু কুঁকড়ে যেতে থাকছে, কিংবা শরীরটা হয়তো অতিরিক্ত একটু ভেঙে যাচ্ছে, যেটা একটা মানুষের জীবনে দেখা যায়। তার একদম বাচ্চাবেলার কথা যদি শুরু করা যায় তাহলে একদম যে বলতে পারেন বাচ্চার একটা বয়স যখন আমরা দেখি, তারপরে কি দেখি না যৌবনকাল, তারপরে দেখি বলতে পারেন একটা প্রাপ্তবয়স্ক একটা মানুষ, তারপরে আসে বার্ধক্য। তো এইরকম করতে করতে একটা জীবনের বলতে পারেন চাকা করে, তাই না? তাই এই যে মৃত্যু, মৃত্যুটাও একটা এমন জিনিস যেটা হচ্ছে হলো দেহের হয়, ওটা একটা প্রকৃতির নিয়ম। তাই সেটা নিয়ে ভেঙে পড়াটা সেটা কিন্তু বীরত্বের লক্ষণ না, বা সেই তো মরতে হবে, সেই তো একটা আমাকেও সেই রকমই যেতে হবে, এই সব ভাবাটা হচ্ছে হলো বলতে পারেন এমনই একটা চিন্তা ভাবনা যেখানে আমি জীবনটাকে উপভোগ করতে পারছি না। তার কারণ আমরা যদি লক্ষ্য করে দেখি, দেখবেন কেউই কিন্তু মৃত্যু চায় না। এটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল কথা। কেউই চায় না যে তার মৃত্যু হোক, কেউই চায় না সে এত সহজে মরুক। কেউ চায়? কারোর মুখে শুনেছেন এরকম কথা? কেউ বলে না। তার কারণ সবাই চায় জীবনকে উপভোগ করতে। কিন্তু যখন সে একটা কষ্টে থাকে, যখন সে দুঃখ কিংবা বলতে পারেন সেই রকম একটা অবস্থায় থাকে, তখন তার মুখ থেকে এসব কথা বেরিয়ে যায়। তার কারণ সে আর সে কষ্টটাকে ঝেলতে পারছে না, কিংবা সে আর সে কষ্টটাকে, সেই দুঃখের যে একটা বলতে পারেন দিন, সে আর কাটিয়ে উঠতে পারছে না, সেই শক্তিটা আর তার মধ্যে নেই, যার ফলে সে এরকম কথা বলে থাকে। একদিন শ্রী শ্রী Thakur এই প্রসঙ্গে একটা জায়গায় বলছেন, মৃত্যু বাস্তবে কেউই চায় না, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে তারা বলে কি না, মরলেই বাঁচি। দেখবেন বলে না এরকম, ঠাকুরকে একজন এই কথাটা জিজ্ঞাসা করছেন যে Thakur আপনি বলেন যে কেউই বাস্তবে মরতে চায় না, তাহলে কেন এরকম কিছু কিছু মানুষ বলে যে মরলেই বাঁচি? তখন Thakur বলছেন তাকে, এই যে আপনি বললেন মরলেই বাঁচি, তখন তো উনি বুঝতে পারছেন না যে Thakur কি বলছেন, মরলেই বাঁচি, এটা তো আমি বললাম। তখন তিনি ঠাকুরকে আবার জিজ্ঞাসা করেন, তখন Thakur বলছেন আপনি যে বললেন মরলেই বাঁচি, তার মানেটা কি? তার মানে সে মরার পরেও চাইছে সে বাঁচতে, মানে মরলেই যে বাঁচি তার মানে বাঁচাটাই তার আসল ক্ষুধা। ওটাই হচ্ছে হলো বলতে পারেন একটা হাংরি, যদি আমরা একটা কথা যদি বলতে পারেন চিন্তা করি, একটা হাংরি ম্যান, একটা ক্ষুধার্ত মানুষ, তাকে যদি আমরা দেখি সে কি বলে? সে বলে সদা সর্বদা খাওয়ার কথা, সে খেতে চায়, তার পেটে খিদে জুটছে না, মানে খিদের যে বলতে পারেন একটা ইয়ে, সেটা মিটছে না, তার তাই দরকার ছিল কিছু খাবার। এবারে সে যেখান থেকে যেমনভাবে একটু খাবার পেলে সে তার পেটটাকে একটু শান্ত করতে পারে, তাই সেক্ষেত্রে তার যেমন টার্গেট থাকে ওই খাবার, ঠিক একই রকমভাবে আমাদের জীবনেও সেই একটা ইচ্ছা, তা ছিল বাঁচার। এই কারণে তো Thakur বলছেন, ঠাকুরকে একদিন জিজ্ঞাসা করা হয় না যে Thakur আপনি এবারে কি চান, আপনি এবারে কি করবেন? এর আগে তো অনেক ক্ষেত্রে অনেক রকমভাবে দেখা গেছে, যখন যখন যেমনভাবে আবির্ভাব ঘটেছে বিভিন্ন রকম যে বলতে পারেন আমরা যে ঘটনাগুলো যে জানি, এইবারে আপনি যে এলেন, আপনার এবারে কি লক্ষ্য, আপনি এবারে কি করবেন? তখন Thakur বলেছিলেন না, আমি এবারে যা করব তা হচ্ছিল ভালোবাসার ভিতর দিয়ে। এবারে আমি যাই করব না কেন তা ভালোবাসার মধ্যে দিয়ে হবে। অর্থাৎ আমি একটা মানুষের জন্য দিন থেকে রাত তাকে এক করে দিতে পারি, দিন রাত সমান করে দিতে পারি, কিন্তু একটা মানুষের জন্য আমার যতটুকু খাটা লাগুক না কেন আমি খাটবই, আমি তার জন্য প্রস্তুত। ঠাকুরকে যেমন একবার আরও একবার জিজ্ঞাসা করা হয় যে, যেমন বলতে পারেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ রূপে যখন আবির্ভাব ঘটেছিল, আমরা সবাই জানি, বলতে পারেন সেই সময়কার যে একটা ঘটনা যে ঘটেছিল কংসের ইয়ে, তাই না? কিংবা বলতে পারেন রাবণ বধ, অর্থাৎ মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র রূপে যখন আবির্ভাব ঘটে তখন রাবণের বধ তিনি করেছিলেন। এবারে ঠাকুরকে তাই জিজ্ঞাসা করা হয়েছিল, Thakur এবারে আপনি কাকে মারবেন, এবারে আপনি কার বধ করবেন?
এবারে আপনার কি সেই অস্ত্র? তখন Thakur বলেছিলেন, আমার অস্ত্র হচ্ছিল এইবারে ভালোবাসা। আমি ভালোবাসায় প্রত্যেকটা মানুষকে আমি নিজের ইয়েতে টেনে নেব। অর্থাৎ বলতে পারেন ভালোবাসা একটা এমন জিনিস যেখানে Thakur কি বলছেন না, মানুষকে আকর্ষণ করা যেতে পারে। তার কারণ প্রত্যেকে চায় সেই ভালোবাসাটুকুই। যেখানে সে সেই ভালোবাসাটা পাবে তার মানে বুঝতে হবে সে আনন্দ পাচ্ছে। যেখানে সে আনন্দ পাচ্ছে সে চাইবে সেখানে সে জুড়ে থাকতে, সেখানে সে যুক্ত হতে চাইবে, যেটা প্রত্যেকেই চায়। কে না চায় যেখানে সে ভালোবাসা পাচ্ছে, যেখানে সে আনন্দ খুঁজে পাচ্ছে, কে চাইবে না যে সে সেখানে থাকুক গিয়ে? প্রত্যেকেই চায়, আমরা সবাই চাই ওইটা। তাই Thakur বলছেন যে এইবারে হচ্ছিল সে ভালোবাসার অস্ত্র। আর এবারে বধ, বধ হবে এবারে হচ্ছিল মানুষের ভিতরের যে বৃত্তি প্রবৃত্তি যা তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, সেইগুলিকে এবারে নিজের আয়ত্তে আনতে শিখতে হবে, সেইগুলিকে এবারে নিজের হাতের মুঠোয় আনতে হবে। তারা যেন আমায় নাকে দড়ি দিয়ে না ঘোরাতে পারে, যেন আমি তাদেরকে প্রয়োজন বুঝে যেখানে যেমন দরকার আমি যেন সেই রকমভাবে তাদেরকে চালিত করি, তাই না? তাই নিজের মধ্যে থেকে সেই দুর্বলতাগুলো আস্তে আস্তে কাটতে থাকবে। এটাই হচ্ছিল বাস্তবে কিন্তু Thakur এবারে চাইছেন যে একটা মানুষের মতন মানুষ হওয়া, যেমনভাবে তিনি বলেছেন, তাই না? আর এই যে মৃত্যু, তখন মানুষ যখন এইরকম হয়ে উঠবে, পরমপিতাকে মাথায় নিয়ে যখন সে এইরকমভাবে চলবে, সে মৃত্যুর ধারে কাছেও তখন থাকবে না, মৃত্যু তার কিচ্ছু করতে পারবে না, তাই না? তখন Thakur বলছেন সে তার পরমায়ু পর্যন্ত সে কিন্তু তার জীবনটাকে নিয়ে যায়। তার এই জীবনের পরমায়ু যতটুকু, মানে একদম আয়ুর বলতে পারেন একদম পরম যা, অর্থাৎ একদম বলতে পারেন উচ্চে সে কিন্তু পৌঁছে যাবে। এই জীবনে যতটুকু হওয়া সম্ভব সে ঠিক ততটুকুকে রিচ করতে পারবে। তাই এই মৃত্যু তখন কি হয়, তখন মৃত্যুটাও মনে হবে একটা বিশাল বড় কিছু পাওনার মতন যেন জীবনে ঘটেছে। সেক্ষেত্রে মৃত্যুও মৃত্যুর মতন হবে। সেক্ষেত্রে কি হয় না, মৃত্যু হওয়া সত্ত্বেও যখন তার পরবর্তী জন্ম আবার হবে, সেক্ষেত্রে সে কিন্তু সে তার পূর্বজন্মের কোনো কথাই ভুলবে না। যেটাকে সহজ কথায় বলতে গেলে Thakur অনেক জায়গায় এই কথা বলেছেন, তা হচ্ছে হলো স্মৃতিবাহী চেতনা। তখন সে তার আগেকার জন্ম কি, সে কত পূর্বজন্মের কথা সে বলতে থাকবে, তা দেখলে চোখ বলতে পারেন তখন ভয় পায় যে এই মানুষ সে কবেকার কবেকার কথা বলছে, আমরা দুদিন আগে কি খেয়েছি ভাবতে বসলে যেন ভুলে যাই, আরে পূর্ব পূর্ব জন্মের কথা বলছে।
ঘটে বাস্তবে এগুলোই যখন তাকে নিয়ে চলি। এই যে সদ্গতি, বাস্তবে সদ্গতি কি? সদ্গতি মানুষের হয় কখন? এই যে সদ্গতি শব্দটা যখন আসছে, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, সৎ কথা যেখানে আসছে সেখানে কিন্তু সতের কথা আসবেই আসবে। যেমন সদ্গুরু, Thakur কি বললেন যে তুমি সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো। দেখবেন সত্যনারায়ণ Thakur এসব কথা বলেছেন। এবার এই সৎ কথা যখন আসছে তার মানে কিন্তু সতের কথা সেখানে আছেই। যেমন সদ্গুরু, সদ্গুরু তিনি যার মধ্যে বলতে পারেন আমরা জীবন বৃদ্ধিটা বাস্তবে নিজে আমরা দেখতে পাই। অনুসরণ করার জন্য তো আগে দেখা লাগবে, সেই জিনিস দেখা যায়। তাই সদ্গুরুর মধ্যে সৎ চিন্তা ভাবনা থেকে শুরু করে সেরকমভাবে চাল চলন সব কিছু কিন্তু দেখা যায়। তাই সৎ কথার এবারে মানে কি? সৎ কথার মানে হচ্ছিল জীবন বৃদ্ধির কথা। মানে আমার জীবনের এ টু জেড আমি যাই যাই করছি না কেন সব কিছুর ক্ষেত্রে আমার টার্গেটই হচ্ছিল যেন আমার জীবনটা আরও বাড়ে, আরও আমার জীবনটা যেন বাড়তে থাকে। বাঁচবো তো অবশ্যই, বাঁচার সাথে সাথে বাড়বো, এই ধান্দাটা যখন মাথায় ঘুরছে তার মানে সে সতের পথে আছে। আর এই সৎ বাস্তবে আমার জীবনে যখন ফুটে উঠবে, অর্থাৎ Thakur কি বলছেন না, সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। তার মানে সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় এইটা যার হবে, উন্নতি সেক্ষেত্রে ঘটবেই ঘটবে। কারোর ক্ষমতা নেই উন্নতিকে যে আটকে দিতে পারবে। সেক্ষেত্রে পরমপিতার দয়া অফুরন্তভাবে সে পাবে। প্রতিটা মুহূর্তে সে ফিল করবে যে পরমপিতার দয়া যে তার জীবনটা কেমনভাবে যে কাটছে। আর এই সদ্গতি, যেমন ওই সদ্গুরুর কথা যখন আসছে তার মানে সতের কথা যখন আসছে, ঠিক একই রকমের সদ্গতি তার মানে হচ্ছিল সেখানেও সতের কথা কিন্তু আছেই আছে, না হলে সদ্গতি কখনোই বলা হতো না। গতি তো হচ্ছে, গতি মানে কি? মানে কোনো একটা জিনিস যাচ্ছে, এগোচ্ছে, গতিও মান, তাই না? তার মানে মৃত্যুটাও একটা এমনই জিনিস যেখানে সৎ গতি হচ্ছে, তার মানে বলতে পারেন এমনই ভাবে সেই জীবনটা সেই দেহে যে ছিল এমনভাবেই সেটা যাচ্ছে। আরেকটা বলতে পারেন দেহ নিয়ে যখন সে আসবে কিংবা সে যেখানেই যাক না কেন এমনভাবে সে যাচ্ছে যেটা হচ্ছে হলো একটা সুন্দরভাবে কিংবা বলতে পারেন সুঅস্তিত্বে আমাদের গমন করার মতন একটা ব্যাপার, কিংবা বলতে পারেন সুঅস্তিত্বে যখন আমরা যাই, সুঅস্তিত্বে আমাদের যখন জীবনটা আরো বর্ধনমুখর হয়, এই কারণেই ঠাকুরকে যখন আমি জীবনে ধরছি, তার মানে কিন্তু এইসব জিনিসের পিছনে আমার আলাদাভাবে কিন্তু কোনো খাটাই লাগবে না। তাই তো Thakur বলছেন চাই হচ্ছিল সেই টান, সেই টানের থেকে এত কিছু জাগবে, এত কিছু সৃষ্টি হবে, তখন এগুলি আপনা থেকেই ঘটবে একটা মানুষের জীবনে। কোনো কিছু নিয়ে তাই ভাবতে হয় না, ভাবতে হয় তাকে নিয়ে। আমি ঠাকুরকে জীবনে ধরে চলছি আর চিন্তা করছি এদিক ওদিকের, তার মানে আমার জীবনে কতটুকু ঠাকুরত্ব ফুটে উঠেছে নিজেরই ভাবা দরকার। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে কেষ্টদা জিজ্ঞাসা করছেন যে Thakur, মৃত্যুর পূর্বে সদ্গুরুর কথা মনে পড়ে নাকি সদ্গতি হয়, একথা বলা হয়। তখন Thakur বলছেন তা তো হবেই, সেই জন্য চাই তো জীবন্ত সদ্গুরু। জীবন্ত সদ্গুরুর দরকার তো এই কারণেই। সদ্গুরুর কথা তো বুঝলাম ঠিকই, এবারে তিনি যদি জীবন্ত না হন তাহলে আমি কি দেখে শিখব, কাকে দেখে, কার জীবনকে দেখে আমি আমার জীবনটাকে সেই রকমভাবে ফুটিয়ে তুলব? তাই কারোর জীবনকে আমায় দেখতে গেলে এবারে তো জীবন্ত মানুষের তো একটা প্রয়োজন, তাই না? এই যে সদ্গুরু, সদ্গুরু বাস্তবে হন কে? আমরা দেখবেন আমরা জীবনে যাই বলে থাকি না কেন, সব কিছু কিন্তু বাস্তবে একটা মানুষের মধ্যেই দেখা যায়, আলাদা কোনো জগতে বা আলাদা কোনো বাইরের কিছু না। Thakur বলছেন একটা মানুষের মধ্যেই এই গুণগুলো যখন ফুটে ওঠে তখনই তাকে এই এই নামে তাকে বলা হয়ে থাকে, এই এই নামে তাকে জানা যায়। এইটা হচ্ছিল তার একটা গুণকে প্রকাশ করছে। যখন আমি কাউকে গুরু রূপে মনোনীত করলাম, তার মানে আমি তার মধ্যে গুরুর লক্ষণ, গুরু শব্দটা যেখানে বাস্তবে সার্থক হয়ে ওঠে, তার মানে গুরু বলতে গেলে যেসব লক্ষণগুলো ঘটা উচিত, ঘটা দরকার, সেইগুলো আমি সেই মানুষটার মধ্যে দেখতে পাচ্ছি বলে তিনি আমার গুরু। তাই আলটিমেটলি Thakur বলছেন তিনিও কিন্তু তাই নররূপেই আসছেন। এই কারণেই নররূপে আসা, যাতে মানুষ তাকে দেখতে পারে, আর সেই দেখায় যেন সে তার জীবনটাকে সেই রকমভাবে বাড়িয়ে তুলতে পারে। Thakur তখন দিয়ে কেষ্টদাকে বলছেন, যখন এই রকম ঘটে, অর্থাৎ জীবন্ত সদ্গুরুর যখন জীবনে এসে যান, তখন একটা প্রেরণা পায়। তখন ভালো মন্দ যাই করুক, সব কিছুর মধ্যে দিয়ে একটা অতিশয়নী সম্বেগ যেন একটা লেগে থাকে। কিন্তু কথা হচ্ছিল এবার যদি অনুরাগ না থাকে তাহলে কি হয়? Thakur বলছেন অনুরাগ বিতরাগ যাই থাক না কেন, তার মধ্য দিয়ে কিছু না কিছু ওই ধরনের হয়ই, তার মধ্যে দিয়ে হবেই। এই অনুরাগ বিতরাগ মানে কি? অনুরাগ মানে হচ্ছে হলো যেখানে সহজ কথা বলতে গেলে যে একটা টানের ব্যাপার আছে। বিতরাগটা কি? বিতরাগটা হচ্ছে হলো অনুরাগের ঠিক উল্টো। এ কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কয়েক মাস আগে, মানে আমি যখন শুনেছিলাম তখনকার কথা বলছি, এই কয়েক মাস আগে, এক মাস কি তার দু মাস এইরকম হবে হয়েছে, যখন আমি যাই তখন তিনি এই অনুরাগ বিতরাগ নিয়ে বলছিলেন যে অনুরাগের উল্টোটা হচ্ছে হলো বিতরাগ। বিতরাগ ব্যাপারটা কি? যেমন অনুরাগটা যেমন একটা টানের সৃষ্টি করে, কিংবা বলতে পারেন অনুরাগে যেমন একটা বলতে পারেন সেই রকম ভালোবাসা কিংবা একটা আনন্দের সহিত যখন একটা টান একটা জন্মায়, তখন যেমন একটা অনুরাগের জিনিস একটা মানুষের মধ্যে দেখা যাচ্ছে। বিতরাগটা কি না, বিতরাগটা হচ্ছে হলো আমার তার প্রতি টান আছে ঠিকই, কিন্তু ধরেন এই মৃত্যুর ক্ষেত্রে যদি দেখা যায়, Thakur বলছেন বিতরাগ হলে হয়তো তিনি ভীতিরূপে জাগেন। যেমন Thakur বলছেন, রজনী সেন যেমন বলেছেন, তিনি ভীতিরূপে সেক্ষেত্রে জাগছেন আমার মধ্যে, বিতরাগ হলে ঘটে যেমন এইরকম, তাই না? আর এই যে সদ্গতি, বাস্তবে যখন সদ্গতি হয় তখন সেক্ষেত্রে ঘটেটা কি, তখন তার ভালো জন্ম হয়। পঞ্চানন্দা এই কথাটা ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন একবার যে Thakur সদ্গতি হওয়া মানে কি? তখন Thakur বলেছিলেন সু অস্তিত্বে গতি হয়। অর্থাৎ অস্তিত্ব বলতে কি? অস্তিত্ব যেমন আমরা বলছি যে এটা এক্সিস্ট করছে, এটার অস্তিত্ব আছে, ঠিক একই রকমভাবে সেক্ষেত্রে তার মানে কি হচ্ছে, এই দেহটা ছাড়ার পরেও, অর্থাৎ যেমন কোনো একটা জিনিসের মধ্যে যখন একটা কিছু ঘটছে, ধরেন কোনো একটা এমন জিনিস যেটা বাইরে থেকে দেখলে মনে হবে সেটা তো একটা নর্মাল একটা, যেমন একটা ম্যাটার কিংবা বলতে একটা জিনিসের ক্ষেত্রে যেমন দেখা যায় সেরকম আছে, কিন্তু ধরেন যখন ওর একটা মুভমেন্ট হচ্ছে, ওর মধ্যে একটা পরিবর্তন দেখা যাচ্ছে, আমি দেখছি এটা এরকম ঘুরছে, ওটা ওই রকম ঘুরছে, যেমন একটা ফ্যান ঘুরছে, গাছ লতা পাতা ইত্যাদি যা যা দেখছি, তখন কি আমি দেখছি যে ওর মধ্যে একটা জীবনের একটা বলতে পারেন ব্যাপার আসছে, একটা স্পন্দন যেখানে ঘটছে, তাই না? তার মানে কি একটা কারেন্ট সেক্ষেত্রে ফ্লো হচ্ছে। যেমন আমাদের শরীর, আমাদের শরীরেও তো তাই, না হলে এই জিনিসটা কিভাবে এত কিছু করতে পারছে? প্রত্যেকেরই একই কথা। এবারে তার মানে এটা কি না, এটা বর্তমানে এক্সিস্ট করছে, অর্থাৎ বর্তমানে এটা আছে, কিন্তু মানুষ যখন মরে যায় তখন কি হয়? তখন আর বলা হয় যে ওটা এক্সিস্ট করছে, ওই মানুষটার অস্তিত্ব আছে। তখন সেই মুহূর্তে সেই দেহটাই তার অস্তিত্ব থাকে না। কিন্তু তার মানে এই না সে যে একেবারেই বিলুপ্ত হয়ে গেল, সে যে একেবারে হারিয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল। সেই দেহটার একটা বলতে পারেন সময়সীমায় কিংবা সেই দেহটার প্রকৃতির নিয়ম অনুযায়ী একটা অবসান ঘটলো, কিন্তু তার মধ্যে যে জিনিসটা ছিল যার ফলে সেই দেহটা এতদিন টিকে ছিল, সেটা কিন্তু সেই অস্তিত্বটা কিন্তু টিকে আছে।
সেই অস্তিত্বটা টিকে আছে বলেই বলা হয় সদ্গতি হচ্ছে। তার মানে সু অস্তিত্বে গতি হলো। সেটাও যেমন একটা জীবনের একটা ধাপ, সেটা কিন্তু একটা জীবনের পর্যায়। আমরা বাস্তবে ততটুকু চিন্তা করতে পারছি না, আমি সেই জিনিসটাকে দেখতে পারছি না বলে আমার কাছে মনে হচ্ছে এগুলো কোনো একটা বানানো গল্প, তা তো মোটেই না, তাই না? আমরা যখন বিয়ন্ডটাকে দেখতে পাই তখন এমন এমন জিনিস মনে জাগে, এমন এমন জিনিস তখন আমরা অনুভব করি, সেগুলো বলে বোঝানো যাবে না, সেগুলো এমনই এক একটা জিনিস হয়। তার কারণ বিয়ন্ড মানেই হচ্ছে না এমনই কিছু জিনিস যেগুলো আমরা এই যে একটা আমাদের এই অবস্থা, এই অবস্থায় যতটুকু আমরা দেখতে পাচ্ছি তার ওই পারেও আমরা এই অবস্থায় থেকে দেখতে পাচ্ছি। এইটা তার মানে বুঝতে হবে যে সে বিয়ন্ডটাকেও যে সে দেখতে পায় সেই মানুষটা, তাই না? এটাই হয় যখন আমি Thakur কে জীবনে ধরে যখন চলবো, যখন সেই রকমভাবে আমার চলা হবে, সেক্ষেত্রে মানে মৃত্যুর ওপারেও যে কি ঘটছে সেটাও তো একটা জীবন, সেটাও তো একটা জীবনের গল্প। সে যখন দেহটা একটা ছাড়লো, তারপরে যে আবার সঙ্গে সঙ্গে জন্ম যাবে এমন তো কোনো কথা নেই, এমন তো কোনো গল্প নেই। তাই ততটুকু সময় সে কোথায় যাচ্ছে, কি করছে, তারও কিন্তু একটা গল্প হয়তো আছে, তারও একটা জিনিস আছে, সেটা হয়তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তার মানে তো এই না যে তার অস্তিত্ব নেই, সেখানেও এক্সিস্ট করছে। না হলে এই সু অস্তিত্বে গতি Thakur এমনি এমনি কিন্তু বলেননি। সু মানে কি? সু মানে একটা সুন্দরভাবে, ভালো মতন করে, তাই না? সেই সুন্দরভাবে যখন একটা অস্তিত্ব টিকছে, নিভে যাচ্ছে না, তাই না? তার মানে এই কারণেই আমাদের দেখবেন এই যে জন্ম, এই জন্ম কিংবা বলতে পারেন পূর্বজন্ম, পরবর্তী জন্ম, কর্মফল, এসব বহু কথা আছে। কথাগুলিকে কিন্তু ব্যাপারটাকে গভীরে গিয়ে বোঝা দরকার যে এই জিনিসটা বাস্তবে কি, এই জিনিসটা কেন বলা হচ্ছে। প্রচলিতভাবে কিছু ধারণা হয়তো থাকতে পারে, কিন্তু Thakur বলছেন ব্যাপারটার গোড়ায় যতক্ষণ আমি যাচ্ছি, তার গভীরে যতক্ষণ না প্রবেশ করছি, ততক্ষণ পর্যন্ত মনে হবে যেন একটা ফাউয়ে ঘুরছি, মনে হবে তাই, কিন্তু সব কিছুই যা বাস্তবে একটা ফাউ তা তো না। আমি যতক্ষণ না তাতে ডুব দিব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারবো না যে সেই জিনিসটা কি। তাই আমাদের চলনই চাই এইরকম, যাতে এই জিনিসগুলো আপনাদেরকে সহজ হয়ে ওঠে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।